এটা মাছের ব্যবসা থেকে আমি চাকরি করতাম, এই মাছের ব্যবসা থেকে, মাছের মৎস্য ডাক্তার। হ্যাঁ, এই মাছের ব্যবসা আমার কাছে ভালো লাগে। হ্যাঁ, এটা জীবন বিক্রি করে আল্লাহ সবাইকে খেতে দেয় না, আমি জীবন বিক্রি করে আল্লাহকে আমাকে খাওয়াই। হ্যাঁ, আমার বাচ্চা কাচ্চাকেও আমি এই মাছের ব্যবসা থেকেই তাদেরকে খাওয়াইছি, বড় করেছি। আমার ছেলেও মাছের ব্যবসা করে। মাছের ব্যবসাটা খুবই ভালো, এত লাভজনক ব্যবসা যে আপনারা দেখেন ল্যান্ড প্রপার্টি ব্যবসা করেন, আপনারা জমি কিনেন, হ্যাঁ, জমি কেনার থেকে মাছের ব্যবসা লাভ বেশি। যদি বলেন আঙ্কেল কেমন, একটা মাছ আপনি কিনতেছেন বিশ পয়সা বা দশ পয়সা, এই মাছটা দুই কেজি আড়াই কেজি রূপান্তরিত হচ্ছে। এই দুই কেজি আড়াই কেজি মাছের দাম মিনিমাম তিন থেকে চারশো টাকা। তাহলে আপনি চিন্তা করে দেখেন মাছের ব্যবসা সবথেকে ভালো ব্যবসা আমি মনে করি। তাদেরকে বলি বাবা অল্প থেকে শুরু করো, তোমাদের যদি ভয় লাগে মা বাবার কাছ থেকে চাপ দিয়ে বিরাট টাকা নেওয়ার দরকার নেই। তোমরা কি করবা, অনলি দু হাজার থেকে তিন হাজার টাকার মাছ ফেলবা। একটা এরকম একটা গর্তই, হ্যাঁ একটা গর্ত দেখলে দশ শতক জায়গা, এই দশ শতক জায়গায় কি করলে আমার কাছে অর্ডার দিতে মানে কোনো কথা নাই, এ কাকা আমাকে দু হাজার মাছ দেন বা তিন হাজার মাছ দেন, দুই তিন হাজার মাছ থেকে শুরু করতে হবে। তিন চার মাস পরে রেজাল্ট, হ্যাঁ চার মাস পরে ওই মাছের রেজাল্ট, তো বেকারত্ব ঘুষে যাবে ইনশাল্লাহ। সবার স্বপ্ন ফিশ সেন্টার থেকে আমি শরীফ, হ্যাঁ আপনাদের আপনারা এসছেন, আপনাদেরকে মাছ দেখাবো। এই যে আমার গাড়ি লোড হচ্ছে, হ্যাঁ বিদায় আজকে আপনাদেরকে, আপনারা পথের সব ভিডিও নেন, কিন্তু আমি কিছু মাছ দেখাতে চাইছিলাম। যদি আপনারা মনে করেন যে আমার মাছ দেখবেন, গুণগত মাছ, মানসম্পন্ন মাছ, সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে আমার গাড়িটা লোড হচ্ছে, অনেক দূরে যাবে, অনেক দূর, অনেক অনেক দূরে জেলায় যাবে। হ্যাঁ, সেখান থেকে এই মাছ দিয়ে তারপর আমাকে ফিরতে হবে। হ্যাঁ, আমার কাছে সব ধরনের মাছ আছে, আপনারা যে মাছ চান না কেন, হ্যাঁ মাছের জগতে যত রকম মাছ আছে সব মাছ আমার কাছে পাবেন ইনশাল্লাহ, এটা বলতে পারি। এই মাছের সাথে আমি বাচ্চা বয়স থেকে, আমার বয়স যখন খুবই ছোট তখন থেকে আমি মাছের সাথে, আপনি বলতে গেলে পঁচাশি সালের থেকে আমি মাছের সাথে, এই পঁচাশি সালের থেকে মাছের সাথে মাছের সাথে থেকে আমি যা কিছু আল্লাহ পাক সবকিছু আমাকে দিয়েছে এই মাছের মধ্যে থেকে। আমার বাচ্চাও মাছের ব্যবসা করে, আমার যে ছেলে, আমার ছেলেও মাছের ব্যবসা করে। হ্যাঁ, টোটালি আপনি বলতে গেলে মাছ যখন বাংলাদেশে ছিল না প্রায়, হ্যাঁ তখন থেকে আমি মাছের সাথে, যখন আমরা এই ধরনের সিলভার কাপ, এই ধরনের রুই কাতলা বেচেছি, হ্যাঁ রুই তখন রুই কাতলা তখন আসে নাই, যখন সিলভার আর চায়না পুঁটি উঠেছিল তখন থেকে আমরা মাছের সাথে। হ্যাঁ, নিরাপদ হান্ড্রেড হান্ড্রেড। হ্যাঁ, যেমন আমি দেখেন এই যে আমার মাছ যাচ্ছে লক্ষ্মীপুর, এপাশে সোনাইমুড়ি, চাটখিল, চৌমুহনী, আলেকজান্ডার, হ্যাঁ নোয়াখালী, সমস্ত জায়গায় মাছ আমি পাঠাচ্ছি। এদিকে আহ মুরাদনগর, হ্যাঁ তারপরে মনে করেন আপনার কি বলবো কুমিল্লা, টোটাল লাকসাম টাকসাম দিয়ে সমস্ত জায়গায় মাছ পড়ায়। এদিকে আপনার সিলেট, বিশ্বনাথ, রশিদপুর, হ্যাঁ তারপরে আপনার মিরপুর, আর সমস্ত জায়গায় আমি মাছ পড়াই। ওদিকে আপনার একেবারে মোটামুটি কি বলবো আপনাকে, সুনামগঞ্জ পর্যন্ত আমার মাছ চলে যায়। হ্যাঁ, মোটামুটি এটা আমার নিজের সেফটি, আমার একটা মাছ নষ্ট হবে না, আমার কাস্টমারের কোনো ক্ষতি হবে না। আমার কাছ থেকে মাছ নিলে আপনার উন্নত জাতের মাছ দিব, ভালো জাতের মাছ দিব, কোনো মাছের মর্টালিটি থাকবে না। একটা ছেলে পড়াশোনা করে সে বেকার ঘুরতেছে, কেন বেকার ঘুরবে? আমার দেশের ছেলে, সে অল্প টাকা দিয়ে মাছ কিনবে এবং একটা মাছ নষ্ট হবে না। যার কাছ থেকে নিক না কেন সে বলবে যে বাবা আমাকে কোনো মরা মাছ দিবেন না, ভালো জাতের মাছ, উন্নত জাতের মাছ আমাকে দিবেন। তাহলে চার মাস পরে ওই ছেলেটা মাছ বেচলে অনেক টাকা লাভ হবে, তখন সে বড় দোকানে বিজনেস করতে পারবে।
আপনার ঠিকানাটা বলেন, কোন উপায়ে এখন আপনার এখানে এই চাষটা?
হ্যাঁ, আমার ঠিকানা আমার ঠিকানা সরকারি পোনা মাছ বিক্রয় কেন্দ্র আমার প্রতিষ্ঠান। হ্যাঁ, ওর পাশে আমার হ্যাচারি নতুন করে আবার তৈরি করতেছি, এটা সরকারি পোনা মাছ বিক্রয় কেন্দ্র। হ্যাঁ, এখানে আবার যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন সবকিছু। এখানে বাবলাতলায় জায়গাটার নাম, এখান থেকেও মাছ সারা বাংলাদেশে লোড হয়ে চলে যায়। হ্যাঁ, বাবলাতলা, এখান থেকে সারা বাংলাদেশে মাছ যায়। বাংলাদেশে এমন কোনো জেলা নেই যেখানে মাছ যায় না। হ্যাঁ, কারণটা হলো, কারণ আমি মাছটা দিই তাদের কোনো মর্টালিটি নাই, এবং বড় জাতের মাছ, উন্নত জাতের মাছ, যেন কোনো চাষি লস হলে তো ক্ষতিটা আমার হবে। এই চাষি লস হলে আমার দেশের ক্ষতি হবে, আমার ক্ষতি হবে। আর আমার মাছ যদি ভালো পায়, তার চাষিও যখন উন্নত হবে তখন আমার দেশও উন্নত হবে, আমি উন্নত হবো। আমার মূল উদ্দেশ্য আমার চাষি ভাইদেরকে সুস্থ সবল ভালো জাতের মাছ দেওয়া। আমার কাছে রুই, মৃগেল, কাতলা, সিলভার, পুঁটি, গ্লাস, কই, পাঙাশ, মাগুর, শিং, ভেটকি, আর এক কথা বলতে গেলে ইলিশ মাছ বাদে সমস্ত মাছ আমার কাছে আছে। ভালো হলো মোটামুটি মাছের জগতে সব মাছ ভালো। আর যেমন মোটামুটি আপনার মনোসেক্স, তেলাপিয়া, আমাদের ভিয়েতনামি কই, হ্যাঁ, তারপর ট্যাংরা, হ্যাঁ, এগুলো পাঙাশ, এগুলো উন্নত জাতের মাছ। এই মাছগুলো দ্রুত বড় হয়, এই মাছগুলো শর্টে তারা বিক্রি করতে পারবে। না, এটা হলো এটা এটা হলো টোটালি মোটামুটি ধরেন আপনার রেনু থেকে রেনু থেকে মাছটা উৎপাদন হয়। এই রেনু মাছটা পুকুরে ছাড়ার পরে, নার্সিং করার পরে যখন সাইজ হয় তখন এটা আমরা আর এক পুকুরে শিফট করি, করার পর যখন একটু বড় হয় তখন থেকে বিক্রি করা শুরু করে দিই। কেউ যদি আমাদের কাছে ধানি চাই সেটাও দেওয়া সম্ভব, রেনু চাই ওটাও দেওয়া সম্ভব, পোনা চাই ওটাও দেওয়া সম্ভব। এক কথা যে মাছটা চাবে সেটা দেওয়া সম্ভব হবে। যদি আপনাদের মাছ লাগে তাহলে আমার সাথে আমার নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine one three three eight zero two eight four. এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যদি ভিডিও কলে মাছ দেখতে চান দেখতে পাবেন, হ্যাঁ, আমাকে ফোন দিতে পারবেন। তো আপনাদের সর্বোপরি কথা একটা কথাই বলতে চাই যে আল্লাহর রহমতে আমাকে আপনারা ফোন দিবেন। আপনারা যে মাছই নেন না কেন হোম ডেলিভারি ব্যবস্থা আমার কাছে আছে, যে জেলায় বলেন না কেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলা বা আটষট্টিটা জেলা, যে দেশে বলেন না কেন আমার মাছ চলে যাবে আপনাদের কাছে। হ্যাঁ, আমি নিজে এবং আমি পরিবহন যোগে আপনাদের মাছ সুন্দরভাবে ব্যবস্থা করে দেবো, যাতে মাছ সুস্থ সবল ভালোভাবে আপনাদের মাছ যায়। তো যাই হোক, যদি আমার মাছ আপনাদের ভালো লাগে বা আমাকে ভালো লাগে, আপনারা আমাকে ফোন দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ। মোহাম্মদ শরীফ, হ্যাঁ, আমার ঠিকানা হলো চাষরা চাষরা বাজার মোড় ধরেন, এবার
হাতে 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 উঠান, সুন্দর করে হাতে উঠান।
ফোনটা ধরেন, এই যে দেখেন,
কথা বলেন, আমি মাছ নিয়ে যাচ্ছি গোপালগঞ্জ।
তো
এটা পাঙাশ, এটা বোয়ালি পাঙাশ। এই বোয়ালি পাঙাশটা অনেক বড় হয়, অনেক বড় হয়। এটা বোয়ালি পাঙাশ, এটা বোয়ালি পাঙাশ একমাত্র যশোরে আমরা তৈরি করেছি। যশোরে এটা বোয়ালি পাঙাশটা তৈরি করেছি, অনেক বড় হয়, হ্যাঁ, ধারণা করা যাবে না। এটা পিসে বিক্রি করি, কেজিতে বিক্রি করি, যে যেভাবে নিতে খুশি হয় আমরা ঠিক সেইভাবে দিয়ে থাকি।
আপনার কোথায় যাচ্ছে মাছটা নিয়ে বলেন।
আর এই মাছটা যাচ্ছে কোথায় বা এই যে এই করতেছে?
এটা এটা আজকে যাচ্ছে হলো আপনার কুটালিপাড়া, এটা কুটালিপাড়া আজকে যাচ্ছে, কুটালিপাড়া দিচ্ছি।
মাছগুলা কিভাবে বিক্রি করেন? মানে
এটা পিসে বিক্রি করেছি আজকে, হ্যাঁ, কেউ কেজিতে নিতে চাই, কেউ পিসে নিতে চাই।
এই মাছটা কত লাইনে?
এটা মোটামুটি আপনার সাড়ে চারশো পাঁচশো লাইনের।
আমার কাকা এলে আছে, কথা বলবেন। কাকা, এটা কি কি মাছের গ্রুপ কাকা? এটা রুই, কাতল, গিলাস, সব রকম আছে।
এই ওর কাছে হাইটা নিয়ে ফেলতে পারবো না।
এটা ডিমের মাছ, হ্যাচারিতে নিয়ে গেছে।
ওর কাছে হাইটা নিয়ে ফেলতে পারি কোনটা ও নিয়ে যায়নি।
পাঁচ ছয়শো কেজি রুই আছে। কই?
হ্যাঁ, ও খেছো না, খেছো না, তাহলে আমি কি করতাম? আমি খেতে পারি না, আমি তো খেতে পারি পারি না। এইবার পানি পানি করতে দেখো, হালকা করে।